দেশ নেতার চাঁদার ক্যালকুলেটর, এটা কে বানাইছে কইতে পারি না। বাংলাদেশের মানুষের যে খেয়ে দেয়ে কাজ নেই তার একটা উদাহরণ। আর দ্বিতীয় কথা হলো, এই দেশে নজর মারলে অনেক কিছু যে মিস করতেন, এটা একটা প্রমাণ। চলুন একটু হিসাব করে দেখি কত টাকা চাঁদা দিতে হবে। এখানে ক্লিক করার পরে কি দেবো, পেশা, পেশা নির্বাচন করতে বলতেছে, যে ব্যবসায়ী দিই, ওকে। আর মাসিক আয় কত? মাসিক আয় ফাইভ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিলাম, হয়েছে নি হাজার দশ হাজার, ওকে। এরপরে হিসাব করি, আপনার হাতে থাকবে পঁয়তাল্লিশ হাজার, পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার ভিতরে পাঁচ হাজার টাকা টেন পার্সেন্ট। হাই কমান্ডের প্রতিক্রিয়া, লন্ডন থেকে বার্তা আসবে আপনার টাকার। ব্যবসায়ী ভাই শহীদ জিরা দেশ বাস্তবায়নে, যেগুলো রাজনৈতিক বিষয়, আমরা যেহেতু রাজনীতি জানি করি না। আপনার আবেদনের গ্রাফিতি, দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক চান্দা কত হইতে হবে, সব এখানে ডিটেলস আছে। এবং এটা ডাউনলোড করার একটা অপশন আছে, আপনি রসিদটা ডাউনলোড করে আপনার কাছে প্রমাণ হিসেবে রেখে দিতে পারবেন। এখানে একটা ডাউনলোড অপশন আছে। আর আপনি যদি আপনার হিসেবটা করে নিতে চান, সেক্ষেত্রে কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, ওকে, এসে আপনার হিসেবটা করে নিতে পারবেন।